বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর চট্টগ্রাম বন্দর। দেশের আমদানি রপ্তানি প্রায় নব্বই শতাংশ যেখান দিয়ে সম্পূর্ণ হয়। আর সেই বন্দরেই এখন চলছে বিতর্ক, সমালোচনা, আইনি লড়াই আর রাস্তায় বিক্ষোভ। কারণ বাংলাদেশে দুটি বড় কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের হাতে যাচ্ছে। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি পরিচালনায় বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তির চলমান প্রক্রিয়াকে কেন্দ্র করেই শুরু হয়েছে সব বিতর্ক। হাইকোর্টে একটি রিটের শুনানিতে বেঞ্চের দুই বিচারপতি দ্বিধাবিভক্ত রায় পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এক বিচারপতি বলেছেন চুক্তি অবৈধ, অন্য বিচারপতি বলেছেন চুক্তি বৈধ। এখন বিষয়টি যাবে প্রধান বিচারপতির কাছে। তিনি নতুন বেঞ্চ গঠন করে চূড়ান্ত রায় দেবেন। কোন কোন টার্মিনাল বিদেশিদের হাতে যাচ্ছে? সাম্প্রতিক সময়ে বড় দুটি টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠানের হাতে দেওয়া হয়েছে। লালদিয়া কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠান ডেনমার্কের এপি মুলার, মেয়াদ তিরিশ বছর, বিনিয়োগ ছয় হাজার সাতশো কোটি টাকা, সরকার পেয়েছে সাইনিং মানি দুইশো পঞ্চাশ কোটি টাকা। পানগাঁও অভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনাল বিদেশি প্রতিষ্ঠান সুইজারল্যান্ডের মিডলং, মেয়াদ বাইশ বছর, বিনিয়োগ চারশো নব্বই কোটি টাকা, সাইনিং মানি আঠারো কোটি টাকা। সমালোচকরা বলছেন, নির্বাচনের ঠিক আগে এত দ্রুত, এত গোপনীয়তায় চুক্তি কেন? কেন বিতর্ক? পাঁচটি বড় অভিযোগ। দরপত্রের মূল্যায়ন খুব দ্রুত হয়েছে, একদিনেই দরপত্র মূল্যায়ন করা হয়েছে, যা অনেকেই প্রশ্নবিদ্ধ বলছেন। চুক্তির বিস্তারিত গোপন, কত মাসুল, কত ট্যাক্স, সরকার কত আয় করবে, এসব কিছুই প্রকাশ করা হয়নি। বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়নি। বন্দর বিশেষজ্ঞ, অংশীজন, শ্রমিক সংগঠন কেউই বিস্তারিত জানে না। দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে এমন অভিযোগ উঠেছে। রাজস্ব আয়ের বড় অংশ বিদেশি অপারেটরদের কাছে যাবে। এনসিটি শুধু দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরেই এক হাজার দুইশো ষোলো কোটি টাকা আয় করেছে। সমালোচকরা বলছেন, এত লাভজনক টার্মিনাল বিদেশিদের কেন? সরকারের ব্যাখ্যা, দক্ষতা বাড়াতে বিদেশি অপারেটর প্রয়োজন। সরকার যুক্তি দিচ্ছে, চট্টগ্রাম বন্দরে একটি জাহাজ বাথিংয়ের জন্য তিন থেকে চার দিন অপেক্ষা করে। সিঙ্গাপুরে একই কাজ হয় বারো থেকে চব্বিশ ঘন্টায়। কন্টেনার খালাসে লাগে সাত থেকে দশ দিন, এটা কমিয়ে আনা সম্ভব। আধুনিক স্ক্যানার, প্রযুক্তি, ডিজিটাল ম্যানেজমেন্ট বিদেশিরা বেশি পারে। লালদিয়া ও পানগাঁয়ে বড় বিনিয়োগ আসছে, যা দেশীয় অর্থ ছাড়াই উন্নয়ন করবে। চুক্তির পর শহর জুড়ে শুরু হয়েছে মিছিল, মানববন্ধন, সড়ক অবরোধ। অংশ নিচ্ছে ইস্কপ, বন্দর রক্ষা পরিষদ, গণতান্ত্রিক অধিকার কমিটি, কিছু বামপন্থী দল, জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম। কিন্তু মাঠ পর্যায়ে দেখা গেছে অধিকাংশ অংশগ্রহণকারী জানেনই না আন্দোলনের মূল দাবি কী। অনেককে মজুরি দিয়ে আনা হচ্ছে বলে অভিযোগ আছে। এর ফলে আগ্রাবাদ, হালিশহর বন্দর এলাকায় তীব্র যানজট হচ্ছে।
অনেক শ্রমিক মনে করছে গেট পাস ঝামেলা কমবে, হয়রানি কমবে, বেতন হবে সময় মতো, কাজের গতি বাড়বে। যারা বিরোধিতা করছেন তারা ভাবছে চাকরি হারাতে হবে বলে ভয় পাচ্ছেন কেউ কেউ। বিদেশি অপারেটর এলে আয় বিদেশে যাবে দাবি করছেন অনেকে। সবকিছু এখন নির্ভর করছে তিনটি বিষয়ের ওপর। হাইকোর্টের চূড়ান্ত রায়, নতুন বেঞ্চ সিদ্ধান্ত দেবে চুক্তি বৈধ নাকি অবৈধ। সরকারের নীতিগত অবস্থান, সরকার কি বিদেশি অপারেটরই চূড়ান্ত করবে। রাজনৈতিক উত্তাপ, নির্বাচনের আগে এই ইস্যু আরও বড় হতে পারে। চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। এই বন্দর পরিচালনা নিয়ে যে কোনো সিদ্ধান্তই জাতীয় অর্থনীতি, রাজনীতি, নিরাপত্তা সবকিছুকেই প্রভাবিত করে। সুতরাং প্রশ্ন উঠতেই পারে, বিদেশি অপারেটর আনলে কি সত্যিই দক্ষতা বাড়বে, নাকি দেশের কৌশলগত বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার ঝুঁকি তৈরি হবে? চূড়ান্ত উত্তর মিলবে আদালতের রায়ে আর নীতি নির্ধারকদের সিদ্ধান্তে।